ডিগবাজি দিয়া দিয়া নিউ ইয়র্কে আইছি, জায়েদ খান নাম আমার সব পাগল করেছি।
নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা ভাষাভাষীদের গণমাধ্যম ঠিকানা এবার নতুন এক টক শো নিয়ে হাজির হয়েছে। নাম ফ্রাইডে নাইট উইথ জায়েদ খান। ঢাকাই ছবির আলোচিত নায়ক ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির তিনবার নির্বাচিত সাধারণ সম্পাদক জায়েদ খান থাকছেন এই অনুষ্ঠানের নিয়মিত মুখ, যিনি প্রতি শুক্রবার রাতের পর্দায় দর্শকদের সামনে হাজির হবেন এক ভিন্নধর্মী পরিবেশনায়, শুধুমাত্র ঠিকানা টিভিতে। স্বদেশ ও প্রবাসী দর্শকদের মানসপটে স্থান করে নেওয়ার লক্ষ্যেই সাজানো হয়েছে এই অনুষ্ঠান। থাকছে তারকাদের একান্ত সাক্ষাৎকার, প্রবাস জীবনের সংগ্রাম ও সাফল্যের গল্প, সামাজিক বাস্তবতা এবং নতুন প্রজন্মের উদ্ভাবনী ভাবনার স্পর্শ। ঠিকানা মিডিয়ার সিইও মুশরাত শাহীন বলেন, এই শো আমাদের সংস্কৃতি, অভিজ্ঞতা ও আত্মপরিচয়কে বিশ্ব মঞ্চে পৌঁছে দেওয়ার এক সাহসী পদক্ষেপ। জায়েদ খানকে আমাদের এই যাত্রায় পেয়ে আমরা গর্বিত। ফ্রাইডে নাইট উইথ জায়েদ খানে যা থাকছে: পরিচিত মুখদের গভীর ও অন্তরঙ্গ সাক্ষাৎকার, হালকা ফুলকা আড্ডা ও ভাবনার খোরাক জাগানো আলোচনা। এছাড়া নতুন প্রজন্ম ও কমিউনিটির উদীয়মান প্রতিভাদের প্ল্যাটফর্ম। জায়েদ খান বলেন, এটা আমার জন্য এক নতুন যাত্রা। আমি এমন একটি অনুষ্ঠান উপহার দিতে চাই যেখানে আমাদের গল্পগুলো উঠে আসবে, বাস্তব, অনুপ্রেরণাদায়ক এবং চেতনাকে নাড়া দেওয়ার মতো। প্রথম পর্ব প্রচারিত হবে চৌঠা জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ সময় রাত আটটায়।